নমস্কার, আপনাদের সবাইকে ghoroya ranna চ্যানেলের আরেকটি video তে স্বাগত জানাই। তো আজকে আমি করব চানা পনির আমার মতন, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করবেন এবং কমেন্ট করে জানাবেন video টি কেমন লাগলো, এবং video টি অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং একটা শেয়ার করে দেবেন। এই যে এখানে আমি chana ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে চানাটা পরিমাণ মতন জল দিয়ে আমি সিটিতে বসিয়ে দিয়েছি প্রেশারে। এবার আমি সমস্ত মরি মশলা রেডি করে নেব। পনিরটা কেটে নিয়েছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি মাঝারি সাইজের টমেটো একটা পেস্ট করে নেব। টমেটোটা পেস্ট হয়ে গেলে এবার আমি আদা রসুন আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এতেই দিয়ে দেবো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এই যে আমার পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি সব মশলা রেডি করে নিয়েছি যা যা লাগবে। তো এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো আমার তেল গরম হয়ে গেলে কেটে রাখা পনিরটা আমি হালকা লবণ আর হলুদ দিয়ে হালকা ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এখানে আমি পনিরগুলো তেলে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি এই পরিমাণ ভেজেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও ভাজতে পারেন। তো পনিরটা ভাজা হয়ে গেলে নামিয়ে এবার চৌকো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে আলুটা নাও ব্যবহার করতে পারেন, আমি আলুটা দিলাম, আমার আলুটা ভালো লাগে সেই জন্য। এবার আমি লবণ হলুদ দিয়ে আলুটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বাটাটা আমার ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো বাটা এবং আদা রসুন যে পেস্টটা করে রেখেছিলাম যে মশলা, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে দেবো হলুদ, লবণ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী চিনি। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষাবো। মশলাটা ভালোভাবে কষানোর পরে এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ মতন টক দই। দিয়ে আমি আরও ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে আলুগুলোকেও কষিয়ে নেব মশলার সাথে। এবারে দিয়ে দেবো আমি chana, দিয়ে ভালোভাবে মিশিয়ে ফুটন ফুটবে ততক্ষণ অপেক্ষা করব। এই যে ফুটছে, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পনির।
পনিরটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দেবো। এবার ভালোভাবে আমি এটাকে ফোটাবো, যত ফুটবে তরকারি ততটাই স্বাদ বাড়বে। তো এখানে আমার chana paneer প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঘিটা দিইনি। এই যে এখানে আমার chana paneer রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে চ্যানেলটিকে subscribe করবেন, ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন।